কি হয়েছে ভাই?
ভাই, বউ খালি সন্দেহ করে দেখিয়া পাঞ্জাবি পায়জামা পরিয়া দাড়ি টাড়ি রাখিয়া নামাজ পড়া শুরু করছিলাম।
এইটা তো ভালো কথা, তাইলে বেজারই রয়েছে ক?
এই নামাজ পড়ে দেখে খাসুনের বেডি কয় কি, কয় দুনিয়ার মাইয়ের পিছে দৌড়নে শেষ, এখন বেহেস্তের হুরের পিছে দৌড়নে শুরু হচ্ছে।
হ্যাঁ,
একটা সময় আসলে তখন তাহা ছিল না, কিন্তু এখন আর এই দিন নাই, এখন দিন বদলাইছে।
ভাই তারপর?
এখন সময়ও নাই, তাহাও নাই।
তুই কি রম মানু, তোর বন্ধুটা মারা গেলে তুই একটু দেখতেও গেলি।
কে ওকে মোরে ফোন দিয়ে একবার কইছে যে ও মরবে? একজনে না কইলে হারবারে যায় কামনে। বন্ধু, এই সুগার শব্দ দিয়ে একটা ইংরেজি বাক্য কত?
I drink tea every morning.
এর মধ্যে সুগার কই?
ক্যা সুগার ওই চার মধ্যে।
ইস, আতে গু লাগছে।
ক্যা গু কই?
কে গু তোর মাথার মধ্যে। কি রে আরিফিয়া, মন খারাপ করে বই রইছো কা? কি হইছে?
আরে বেটা, গার্লফ্রেন্ডের লাগে দেখা করতে গেছি, হ্যাঁ বইয়াও পা দাইছে। এরপরে আওয়ার সময় বন্ধু বান্ধবের লাগে দেখা করতে গেছি, হ্যাঁ বইয়াও পা দাইছে। দেখছো বেটা কি অবস্থা?
দূর বেড়া, এটা কোনো সমস্যা হইলো? আমার পরিচিত একটা ডাক্তার আছে, একবার লই গেলে তুই ভালো হয়ে যাবি। চল। থাক বন্ধু, আর যাওয়া লাগবে না, মোরা এনবি আড্ডা দি।
সারাদিন বই বই মোবাইল টেপো। আমি 10টা হলেই বাড়িতে বাইরেছি, সেই দেই সয় সম্পত্তি আমি সব করছি।
এই নাও 20টা, 10টার বদলে আমার সয় সম্পত্তি দিয়ে দাও, আর যা থাকবে এই দিয়ে তুমি চকলেট। আপু, আপনি দেখতে অনেক সুন্দর, I love you. ভাত খাইছো?
না, খাই নাই।
হ্যালো আমাক বললো ভাত খাবি আনে।
না, তোক বাড়ি কয়দিন যাই খামু? প্রতিদিন তোক বাড়ি যাই খাই, এটা ভালো দেখায় না।
হ্যালো আমাক বললো ভাত খাবি আনে।
না বেটা, তোক বাড়ি যাওয়া যাইবে না। তোক বাড়ি গেলি তোকে কুত্তটা ঘেউ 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 করে।
আর বেটা অর্ডার কথা কইস না, অর্ডার পেলে এটা অন্য করে ভাত দিলেই খেলে ঘেউ ঘেউ করে।
এই এদিকে আয়, হুন্নে যা।
কি?
এই তুই বল প্রতিদিন তোর বড় ভাইয়ের বউরে মারো?
মারবে না হারবে কোন বাল? বন্ধু বান্ধব যেটারই দেখি ফোনে কথা কয় জিগেই কাল্লা কথা কয়, কয় তোর ভাবির লোক কথা কয়।
কি হয়েছে ভাই?
ভাই, বউ খালি সন্দেহ করে দেখিয়া পাঞ্জাবি পায়জামা পরিয়া দাড়ি টাড়ি রাখিয়া নামাজ পড়া শুরু করছিলাম।
এইটা তো ভালো কথা, তাইলে বেজারই রয়েছে ক?
এই নামাজ পড়ে দেখে খাসুনের বেডি কয় কি, কয় দুনিয়ার মাইয়ের পিছে দৌড়নে শেষ, এখন বেহেস্তের হুরের পিছে দৌড়নে শুরু হচ্ছে।
হ্যাঁ।